কত বড় সাহস, কত বড় মায়ের বুকের পাটা, আমার অঞ্চলে থাকিয়া ইফতার পার্টি করে অথচ আমারে দাওয়াত দেয় না।
আমের তো কেউ গুনাই ধরে না,
যে যে গোড়ায় ধরবে না সেই সেই সালাম সালাম ধরিয়ে লই যাবি, আম গাছের লাগে বাঁধতে সুপারি গাছ পিটামু।
আমি তো একবার অনুমতি দেন, দেখবো না প্রত্যেকটা গ্রাম যে গ্রাম তো ধরে লই যাবো।
একটা জিনিস তোমার বুঝতে হইবে, অত্র অঞ্চলে আমার নিচে কোনো, আমার উপরে কোনো নেতা আছে?
না না, কেউ নাই।
যারা আছে মুরব্বী আছে, তাদেরকে আমি সম্মান করি। কেমন সম্মান করি? আর্টিফিশিয়াল সম্মান করি, দেখাই যে আপনার খুব সম্মান করি, আসলে সোমবার সম্মানও করি না, কারণ আমি হইলাম ভিলেজ পলিটিক্স করি। আমার জায়গা আমার পাকাপোক্ত করতে হবে, কেউ সম্মান করলে আমার হইবে এখন কত হইলে আবিদ্যের ফলা জবিদ্যা, তোর আর লেখি হালার ফালায় খয়রাত্তের খয়রাত্যা, তুই তোর বাড়ির সামনে বই তুই গরু কেটে খাসি খাওয়াও, ইফতার পার্টি করো, তুই আমার দাওয়াত করো না।
না। যেখানে আমের প্রধান অতিথি থাকার কথা, হ্যাঁ আমের কেউ জিগেই না।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তোরা বা একটা অনুষ্ঠান করবি আমার সে জায়গায় তোরা প্রধান অতিথি কর, যদি লাগে 500 টাকা আমার কিন্তু নে, নিয়ে হইলো আমার একটা প্রধান অতিথি কর, একটা সম্মানী লোকের তোরা ঘরে বই ঠিক পারো না।
প্রধান অতিথি
এই যে রাস্তাঘাটে উঠলে দেখো যে আমারে মানে সালাম দেয়, বা আমারে দেখলে সিকেট মুড়ের মধ্যে চাপড়ে ধরে পোলা পানে, এই এটা কি লেগে করে?
আমের সম্মান করে, ভয় পায়,
হ্যাঁ, এখন কি আমারে কি ভালোবাসি কেউ সালাম দেয়? আমার ডরাই সালাম দেয়। এই ডরাই সালামটা এটা অর্জন করতে হয়েছে, এটা আল্লাহ তাআলা সবাই দেয় না, এটা আমার দেশে,
এটা তো ধরে রাখতে হইবে আমের।
তা ধরে রাখা লাগবে না।
এখন ভাইয়া ওই যে মানুষে কয় যে আমি বলে রোজা রাখেন না, মোরে মারেন কা?
সেটা কইছে।
মানুষে কয়, মানুষে কয় মানুষ।
হ্যাঁ, মানুষে কারা লিস্টি দাও, সব হালার ফালার লিস্টি দাও। আমি রাহিনের রোজা তারাই কাঁঠাল গাছের লাগে, আচ্ছা তারে পারাম এর কি আমি রাহিনের রোজা? আর যায় রোজা মাঝে মধ্যে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেটা মানুষে জানবে কেমনে? আর আমি তো বাইরে কিছু খাই না।
হেরা কেমনে জানছে? হেরা জানে, হেরা বলে চেহারা দেখলি কই দিতে তারে যে আমি রোজা রাখছেন না রাখেন নাই।
হ্যাঁ, ঘরে ঘরে একটা গোরকঠাও রয়েছে না, ফাইজলামি। আচ্ছা তুমি আর আবিদ্যের ফলা জবিদ্যের খবর দাও, আর তুমি আরে করো ওই মনসুর মেয়ের খবর দাও। এই দুইটারে আমার টানা লাগবে আগে, কথা বেশি বাড়াইও না, মাথাটা বিলি দাও।
ভাইয়া আমের মাথায় এত উহুন আইছে কুমির দে?
বিয়ে করছো?
না করি নাই তখন।
এই বিয়ে করো, এরপর বুঝবা নুহুনাই কুমিদ্যা। যদিও ওই দেখো না শহর অঞ্চলে এরপর এখন যে এক পথ মাইয়ে বাইরেছে কালা চুল এইবার ওই ভেড়ার চুলের না হরে হিটমিট দিয়া, ও সমস্ত মাইয়ে গো কিন্তু মাথায় ওইরকম উহুন নাই।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ যাই কই উহুন?
উহুন যায় ওই কারেন্টের যে একটা ঘেরা কল আছে না, যেটার মধ্যে চুল হালাই এবার চাপে চাপ ওই হিট দেয়, হিট দিয়া এরপর ওই কারেন্টের হিটের সাথে উহুনগুলো মরিয়ে শুটকি হয়ে যায় চুলের লাগে, শ্যাম্পু দিয়ে আর কন্ডিশনার দিয়ে ধুই হালাই দেয়।
ও ওটা আসল চুল না নকল চুল?
আচ্ছা আমরা ওটা কালা চুল বোঝে না বোঝে না, আবিয়ে তো ঘুরে গেল, তোর থাকবে দুনিয়ার সব খবর। তুই দেখো যে ঠোঁটের নিচে একটা ই লাগায় একটা কালা কালা দাগ দাগ দেখছো?
হয় তিলে তিলে।
হ্যাঁ, আমি এমনি রাজনীতির মধ্যে থাকলে আমি প্রত্যেকটা মাইয়ের দিকে খেয়াল রাখি, আমার আলাদা নজর আছে। ওই আবার হরে কি জানো, ওই আবার ওই লেজার দিয়া আর্টিফিশিয়াল তিলে বানায়, ওই তিলে বলে আবার আকর্ষণ, আমার রোমবার আকর্ষণ, আমার গা পিছের দিয়ে ফিরে দেখলে।
আরে আল্লাহর।
আচ্ছা তুইও বাদ দে, তুই যা কইছি তুই হ্যাঁ করে খবর দে।
তা ভাই আমি থাইন মুই বলাই লই যাগো।
যাও, বেশি পেশাল করছো। আধিপত্য হইলে সবচেয়ে বড় জিনিস, কেরে কিরা খাইবে, টিকে থাকাটা হইলে আলস্য বিষয়।
এবার বউ নাম কতগুলো লেখছো আমার একটু পড়ে শোনাও তো।
কাকু ওই মুরব্বীর মধ্যে আপনার ফারুক, জাহাঙ্গীর গাজী, রুস্তুম আলী, সেলিম মোল্লা, আর পোলাফান যেগুলো সেগুলোর মধ্যে সাকিব, শাহাদাত, টিপু, আলী, সম্রাট, ইমরান গাজী, মিরাজ, রনি, হেলাল, মিজান, রুমান, জিহাদ, কালাম, আরাফাত, এই ফোন তো আপাতত লেখছি, আরো আছে।
আচ্ছা, এই যে তুমি গুড়াগাড়ার নামগুলো লেখছো, এরা কি একটা রোজা রয়?
কাকু আপনি সেই কথার জবাব যদি জানতে চান, আল্লাহ নাম লই একজনও রোজা রয় না।
তাহলে তুমি বেরোজদারের নামগুলো কেন এখানে লেখলা?
কাকা আপনি উত্তেজিত হইয়েন না, শোনেন আমি এখন নামগুলো যে কিসের জন্য লেখছি সেই ব্যাখ্যা আমি আপনাকে দিতে আসি। শোনেন, আপনার এই যে ইফতার পার্টিটা করবেন এতে আর আপনার কয়টাই বা খরচ হইবে, কিন্তু এই অল্প সামান্য কিছু টাকার বিনিময়ে আপনার যে বড় ধরনের একটা রাজনৈতিক ফায়দা হইবে সেটা আমি আপনাকে বুঝাইতে চাই। শোনেন, এই যে এখানে আমি রুমানের নামটা লেখছি, এই রুমান ছেলেটা কিন্তু ব্রাজিলের সাপোর্ট করে। পরে যদি আমরা দাওয়াত দিই, আমরা ব্রাজিলের যে বড় ধরনের সাপোর্ট গোষ্ঠী সেটা কিন্তু আমরা পাই যাইতেছি। আবার ধরেন আপনার সাকিব, সাকিব করে আর্জেন্টিনা, পরে দাওয়াত দিলে আমরা পাই যাইতেছি কি আর্জেন্টিনা। আমরা কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল দোনোটা দলে কিন্তু আমরা পাই যাইতেছি। খেলাধুলা আপনি পাইলেন। এখন আসেন আপনি মাছ বাজার। আমার মাছ বাজারটা কি লাগবে না? রাজনীতি করলে আপনার নেতাকে মাছ খাওয়ার লাগবে না? এই মাছ বাজারের সাথে নিকেটা, ওই মাথার সাথে নিয়ে আলী, এই মাথার সাথে নিয়ে মিরাজ শিকদার, পাইলেন মাছ বাজার। আপনি এখন আসেন হাই স্কুল। এই হাই স্কুল নবীনপুর ওই এলাকাটা কন্ট্রোল করে কেটা? টিপু। এই টিপু যে শুধু হাই স্কুল আর নবীনপুর কন্ট্রোল করে সেরকমও কিন্তু না, ও কিন্তু এই যে চুলঠেলা পার্টি আর কি, উপরের দিকে যারা চুলঠেলে ওই পার্টির কন্ট্রোল করে কিন্তু টিপু। ওরে দেওয়া দিলে ফায়দা আছে কিনা এটা আপনি বলছেন আশা করছি। আর যাই হোক, এবার আপনি আসেন সাল্লু। এই যে হুন্ডার পিছে যে সাইলেন্সার মাইলেন্সার লাগাইয়ে যে এলাকার মধ্যে তাউরস মাউরস করে, এই পার্টিটা কন্ট্রোল করে কেটা? সাল্লু করে না? তাই ওরে দাওয়াত দিলে আমরা যে সময় রাজনৈতিক প্রোগ্রাম করমু, এ সময় আমাকে হুন্ডা পার্টিটা লাগবে না? আপনি বাবা নারাগ হইয়া আপনি বোঝার চেষ্টা করেন। আমি যাদের নাম লেখছি এখানে আরো অনেক আছে, ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, হে ব্যাখ্যা আমি দিব না। এখন সবাই প্রয়োজন, এর লিগে নামগুলো লিখছি আমি।
না, তোমার মাথায় বুদ্ধি আছে ছেলে, তুমি একটা কাজ করো, বেরোজগারের সংখ্যা বাড়াও, রোজগারের সংখ্যা কমাও।
কারণ আমাকে রাজনীতি করে এই মাঠে থাকতে হবে ঠিক। ও আর একটা কথা হনো, তুমি কাঁচা বাজার আর মুরগি বাজারটা অ্যাড করে দাও।
কাকু আমরা কি বলছেন, আমি কি লেগে বাদ রাখতে যাবো? এই যে সম্রাট আর সজীব এখন যে নাম দুইটা লেখছি, কি লেগে লেখছি? এই সম্রাটে বর্তমানে এই মুর্রা বাজার সবজি বাজারে তো ওই সব কন্ট্রোল করে। আমি দোনোজনের বললে দিছি এরা চলে আসবে, সমস্যা নাই। আর শোনেন, কেরাম ঘরটা, কেরাম ঘরের যে দায়িত্বে আছে ইমরান গাজী, ওরে আমি কইছি সবাই লিয়ে আইবার, আপনার কোনো টেনশন করেন না।
যাই হোক, আমি বুঝ সব পেয়ে গেছি। তুমি দলের বাইরে কোনো লোকের নাম লেখবা না, এটা মাথায় রাখবা, কারণ তুমি ভবিষ্যতে বড় নেতা হবে, এটা আমি মাইপে লাইছি তোমার। তুমি এখন যাও, যারা যারা বাকি আছে সবগুলো এই করো।
তাহলে আমি উড়ি কাকা, ওই সবারই আমি কই আর কি, বেশি দূর তো বাহি নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, আর আমারও একটু কাজ আছে, যাও।
ঠিক আছে তাহলে।
ভাই এই আনছি কথা কন।
তুমি আবিদদের ভোলা জবিদ্যা
হ্যাঁ
বিয়ে করছো,
জি,
বউ কেমন? সুন্দর?
মাশাল্লাহ সুন্দর।
তা বউ আদব কায়দা শিখে না?
অকন কি ভাইয়া, বউকে আদব কায়দা শিখায়? আদব কায়দা তো বাপ মা দাইতে শিখছি,
ভালো অ্যান্সার করছো, বাপ মারদের দিয়ে শেখাও ভালো, কিন্তু কথা হলে বউ যদি শেখা যায় সবার দিক দিয়ে, সেটা বউ আর বাপ মানা, জ্ঞান হইল সমুদ্র। বাচ্চা কাচ্চা নেছো?
দেয় নাই আল্লাহ এখন পর্যন্ত।
আল্লাহ দেয় না, আল্লাহ দেবে অবশ্যই, তারপর নিজেরাও বাদ দাও। গতকালকে কি তোমার বাড়ি অনুষ্ঠান গেছে, ইফতার পার্টি, মানুষ কেমন,
হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে।
এলাকার গণ্যমান্য লোকজন কেমন কি ওই ছেলে?
ওই জায়গা জায়গা দাওয়াত দিছে, হেরা সবাই গেছে।
আমার দেখছালা
আপনার তো দেখলাম না ভাইয়াতে।
দেখবা কেমনে, তুমি তো দাওয়াতই দাও নাই।
অসভ্য জানি কোথার বেদব। আমি দাওয়াতের বুকা, আমি দাওয়াতের বুকা। আমার সামনে ভাই আবার কল যে আমার দাওয়াত দেয় না।
তা আমনে ছাড়া এই গ্রামে গণ্যমান্য কেডার?
থাম, আমি দাওয়াতের বুকা না, ওর বাড়ি দাওয়াত খাওয়ার লাগে আমি চাই রয়েছি। আমুকটাই আমার বাড়ি খাওয়ার অভাব, আমার বাড়ি ইফতারি অভাব, আলুর চাপ, বেগুনি, এরপর তোর পেঁয়াজু, মুড়ি, বুট শেষে যায়। তোর ভাবি এক বল বানাই এইবার বয় খাইয়ে হারা রাত পেটে গ্যাস হয়, আর মনে কর পড়ত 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 রু বাইরেই যায় ছাড়তে ছাড়তে। আমার তা খায় কুত্তায়।
একলা মানুষ তো কয়েকদিন সামলামু, আপনার কথা মনে নাই?
মনে নাই কা?
নাই মনে, ভুল হইতে পারে না,
ভুল হইবে কা?
হইয়ে গেছে ভুল, কি করা যায়?
কি করা যায় না এটা তুমি দেখবা কি যায় করা।
ও কি দাওয়াত দেবে? অমুক অ্যান্টিবায়োটিক লোকজন দাওয়াত দিছে, এটা কথা আর বোঝেন না।
তোর বাড়ি তুই ইফতারির আয়োজন করবি, আমি এলাকার মধ্যে ছোটখাটো এককালে কম না কিন্তু নেতা আল্লাহর নাম লই এককালে গুছাই গেছাই কম আনতে পারি নাই এই বয়সে। তুমি ই করবা, তুমি বাড়ির সামনে গরু জবাই দিয়ে সবার খাসি খাওয়াও, তুমি আমারে বলাবা, আমার লোকজন বলাবা, আমরা যামু সে জায়গায় যাই, আমরা জায়গায় দোয়া করমু, তোমার সম্পদ বাড়বে। তুমি এগুলো কিচ্ছু করো না। তুমি আমার তুমি দাওয়াত না দিয়ে তুমি কিভাবে ইফতার পার্টি করো? হ্যাঁ, কথা কোনো হাই শালা শালাই, কথা কোনো খা, হাই কথা কোনো খা, যা সোজা যা, যা
ভুল হয়ে গেছে ভাই।
শালা শালা এককাল খয় এলাম। আমার দাওয়াত দেয় না, ওই নেব এইবার কুয়েল দিয়ে সবাই দোয়া হরে, আর আমি বাড়ি বইয়া এইবার সিরিয়ার মো আসা ভাই একটা ইয়ের কি লইছে।
ভাই অর্ডার জিজ্ঞেস আর কি অবস্থা?
এদিকে আও, ভয় নাই, মাথার চুল দি খাড়া খাড়া মোস্তান করো। তোমার নাম কি?
আমার নাম সোহেল।
তুমি আইসকো?
ওই যে মনসুর কাকু আছে না, মনসুর কাকুরে পাই না আর পোলা ওরে লইস।
ও মনসুর বাড়ির পোলা।
হ্যাঁ হ্যাঁ।
ও বাড়ি ফাঁসো ভালো,
আল্লাহ রাখছে।
লেখাপড়া করো?
হয়
তুই কি লেখাপড়া করো?
হয়, আমি লেখাপড়া করি তো।
করো
হয়।
তো তোর সোহের তো ভাষা আলাদা, যাই হোক রাঙ্গা চাঙ্গা আছো, খারাপ না, কিন্তু কু অভ্যাসে জড়াস না। এখন তোমার আব্বাই মনে হয় একটা ইফতার পার্টি করবে, বাজার সদাই করছে, আমি আলাপ পাইছি আরো সপ্তাহে আগে। তোমার আব্বারে বলবা যে আমার এই জয়নাল কাকু ডাকছিলে আমাগো বাড়ি, তুমি হ্যাঁ বুঝেই কইও যে ইফতার পার্টিতে আমার যেন প্রধান অতিথি রাখে। আমি কিন্তু তোমাকে ভালো জানি।
ক্যা ক্যা মগবার ইফতার পার্টি 2 দিন আগে গেছি।
তোর বাড়ি কি
ক কি হয়?
হয়
তোর বাড়ি ইফতার পার্টি শেষ?
হয়।
তা তুই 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 অনেক খারাপ কাজ শালা শালা, এদিকে এদিকে এদিকে। তোর কলজে দিয়ে ভালো হয় বুঝছো। হন ওই তোর বাহের দিয়ে যাই কবছ যে কাকু থাপড়াইছে, কবি যে কাকুরে দাওয়াত করে না, কাকু খুব কষ্ট পাইছে, আপনারা বলে আপন বাইনি আন জানে, এই তো মনের কষ্ট সরে মনে থাপড়াইছে, এই কবা যাও। গায়ে রাগ উঠলে মানুষ থাবড়াইলে বা কোনো একটা কিছু প্রতিক্রিয়া দেখাইলে রাগটা কমে, শরীর ডাইলে হয়। আর
বললাম
একটু ফারাক কাট, কেননা আবার হাতে তুললে উঠতে বসতে হয়।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শিকদার সাহেব, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আনমুল্লাহকে দেহা হয়ে ভালোই হয়েছে। আপনাকে বাড়ি রওনা করছিলাম, তারপরে বেশি কথাও না বাড়াই আবার বাড়ি যাইতে হইবে, গোসল করতে হইবে, খাওয়া দাওয়া করতে হইবে। তো
খাওয়া দাওয়া করবেন মানে রোজা রাখেন নাই?
হুজুর ভুল হয়ে গেছে, রোজার দিন এই দেখেন না পেট ছোট, আমার রোজা রাখছি, রোজা রাখছি। এখন শোনেন, আমার বাড়িতে যে ইফতার পার্টির আয়োজন করছি এটা কি আপনি জানেন?
না জানি না, তবে শুনে খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, শূন্য যখন খুশি হয়েছেন আমিও আলহামদুলিল্লাহ। যাই হোক, অন্ধকার বৃহস্পতিবার দিবাগত রাত্রে জোহরের নামাজ পড়িয়ে আপনি আমার বাড়িতে উপস্থিত থাকবেন। আমার একটা মাইক আছে, ওই মাইকটা আপনি ফিট করে দিব। আপনি ইচ্ছা রকম ফুয়ে থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমার আল্লাহ কবর আযাবটা মাফ করে দেয়। বুঝতে পারছেন মেরে?
কবর আযাব মাফ করবেন? আপনি কি মরে গেছেন?
আহা, মারা যাইতে পারে না,
না তাও ভালো, আপনার মধ্যে মৃত্যু নিয়ে চিন্তা ভাবনা আছে।
তা থাকবে না। শোনেন, আগামী কয়েকদিনের মধ্যে আমার কমিটিটা দেবে, ওই কমিটিতে যদি আমি সভাপতি হইতে পারি হুজুর, আমি যে ইমাম সাহেব, আমিও আমার লাগে নামাজ পড়ে পারবেন না। আমি যে কি নামাজ পড়বো এলাকাবাসী দেখবে।
যাক আল্লাহ আপনার কবুল করুক।
যাই হোক হুজুর, আপনি যখন মিলাদ পড়তে যাইবেন, দোয়া দুরুদ পড়বেন, আনমেরে কয়টা দিলে খুশি হন? কারণ আগে একটু দিন দরবার করে লইলে ভালো হয় না?
নাউজুবিল্লাহ। আপনি ইফতারি আয়োজন করছেন শুনে খুবই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই জায়গায় আমি গেলে হয়তো একটা হাদিয়া দেবেন, এটা সবাইরই দেন, কিন্তু এটা নিয়ে তো আসলে দিন দরবার করা বা আলোচনা করার কিছু নাই।
না, তারপরও আসে না হুজুর, কারণ আপনাকে যদি ঠগাই আপনারা মনে কষ্ট পাইলে তো আল্লাহ কষ্ট পাই, বুঝেন না? এই লেগে আমি কইছি।
না ভাই, আসলে আমার ঠগা যে তার কিছু নাই, আমার এক টাকাও লাগবে না। আপনি দাওয়াত দিয়েছেন, আমি কবুল করলাম। যদি সুস্থ থাকি ইনশাল্লাহ বৃহস্পতিবার আপনার বাসায় আমি যাব।
না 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 হুজুর, আপনি এই কথা বললেন না, এই কথা বললে আমার ছোট করা হইবে, কারণ আপনারা যদি আমি ঠগাই আল্লাহ কিন্তু আমারে ঠগাইবে। যাই হোক হুজুর, আপনি আইয়েন, আলহামদুলিল্লাহ। আমি গেলাম তাইলে, আসি, আসসালামু আলাইকুম।
আহা, দুনিয়ায় কত ধরনের মানুষ আছে। কিছু কিছু মানুষ দুনিয়ায় নিজেদেরকে অনেক জ্ঞানী মনে করে, কিন্তু আল্লাহ বলছে প্রকৃত জ্ঞানী তো তারাই যারা দুনিয়ায় বসে আখেরাতের সামান তৈরি করে। দোয়া করি আল্লাহ সবাই হেদায়েত দেখ।
এ খারাপ, ওই তুমি সম্রাট টমরাট ওগুলোকে চলো না?
জি ভাই।
তখন ওই আগামী বৃহস্পতিবার আমাকে নেতার বাসায় আমরা একটা ইফতার পার্টির আয়োজন করছি, তুমি চললেই ইও। তোমার মনে হয় কইতে পারি না আর কি, সবাই কইছি, তুমি ওগুলোকে চললেই ইও।
ঠিক আছে ভাই, এগুলো আমি চললে মান ভাই, এগুলো ভাই।
আইও কিন্তু যদি রোজা নাও রাও হ্যালো সমস্যা নাই, অনেক গরুর গোস্ত আছে পর্যাপ্ত খাইতে পারবো, আইয়ে পড়ো কিন্তু।
ঠিক আছে ভাই।
তো বাইর আমার দাওয়াত দেবা না?
চাচা আপনি ওই এমএন পার্টি করেন না?
হয়, এত ছোট কাল হইতে কিনি করে আইছি বাবা।
আচ্ছা, ইভেন্ট পার্টি করলে তো আপনি আমাকে ইফতার পার্টিতে যাইতে পারবেন না, এটা আমাকে দলীয় ইফতার পার্টি তো, বুঝছেন? এখানে ওই আমাকে দলের লাগে যারা যুক্ত আছে হেরা আইবে, আর ওই এলাকার কিছু সেভেন্টি পোলাপান যেগুলো আমার কামে লাগবে হ্যাগুলোই ইফতার পার্টির আয়োজন করছে নেতা, বুঝছেন? এখানে আপনাকে দাওয়াত দেওয়া যাবে না, আমরা এটা আইতে পারবেন না।
তাই যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আইও কিন্তু।
হ্যাঁ রে মানুষ, ইফতার ফাটি হ্যাঁ দলীয় হিসাব করে দাওয়াত দেয়, দুনিয়ায় কই গেছে?
হ্যালো, এ ভাইলে কথা কও
কেডা
যে মুরগির বাজারে বেলাল।
আবার নিয়ে আসো, কেমন? আলহামদুলিল্লাহ। মামুক কথা মনে পড়ে? তোমার আব্বাস কেমন? আচ্ছা, ব্রয়লার বেচো কত এখন? ও বাবা, ই ওইয়া না দাম বেশি পড়ে যায়। আচ্ছা, ওইয়া পাঙ্গাস মাছের কেজি চলে কত বাইক নিয়ে কইতে আরো? 150 টাকা। আচ্ছা, তাইলে একটা কাজ করো, আমি চাইছিলাম যে ব্রয়লার মুরগি দিয়ে আর কালিজিরা চাউল বা চিনি গুঁড়া দিয়া ধরো 3 কেজি মুরগি আর ধরো 2 কেজি চাউল দিয়ে একটা বিরিয়ানি করিয়া বা ইফতারির জন্য একটা আয়োজন করছিল। আচ্ছা, তাইলে একটা কাজ করো, পাঙ্গাস মাছ 3 কেজি আর 3 কেজি কালি জিরে চাউল, পাঙ্গাস মাছের বিরিয়ানি কেমন হয়? পাঙ্গাস মাছ দিয়ে বিরিয়ানি হয় না? তোমার কইস কেটে হয় না? মুরো বেচার ধান্দা না? রাহো রাহো,
আসসালামু আলাইকুম।
না রাগের কথা না, রাহো, কথা বেশি কাকা, রাহো। ভালো আছেন?
জি জানাল ভাই ভালো আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গেছি একাল রোজার হইয়ে পাতা পাতা হইয়ে বুঝলেন, খাওয়া দাওয়া তো হয় না, এমনি তো বেশি এটা খাইতে পারি না, কিন্তু মুখ চলে, আমি যদি খাওয়া কিন্তু তো কোনো তা চলে না।
হ্যাঁ, নামাজ ঘরে বই পড়েন কা মসজিদেই পড়বেন?
না আমার সরম বেশি তো, এই কারণে ঘরে বসে পড়লে নিজের কন্ট্রোল রাখতে পারি।
জামাতের সাথে নামাজ পড়া অতি উত্তম, মসজিদে আসবে,
না এটা আমি শুনছি, কিন্তু আমার লজ্জা বেশি বুঝলেন।
কোনো লজ্জা নেই।
না এটা ভাইয়ে মানে, কথা তো ভাইয়ে মানে সবসময়।
হ্যাঁ,
আচ্ছা কইবেন কিছু?
এখন জামুয়ালে মসজিদে জামাতে নামাজ পড়া সব বেশি আমি শুনছি, বা এটা আমার কর্তব্য, প্রত্যেকটা মানুষের করা উচিত। হয়েছে কি হুজুর, ওই বৃহস্পতিবার দিন আমাকে বাড়ি আমরা একটু হালকা পাতলার উপরে একটু কয় কি ওই ইফতারির পার্টি করছি, দোয়া দরুদ তো থাকবে আল্লাহর নাম লইয়া।
ইফতার করামো।
এখন আপনি যেটা করবেন, আপনি হইলে যাইয়া মাগরিবের নামাজ পড়িয়া জোহরের সময় আমার বাড়ি উপস্থিত থাকবেন।
মাগরিবের নামাজ পড়ে মানে বুঝলাম না,
না, ওই জোহরের নামাজ পড়িয়া ভাত খাইয়া ইফতারি করিয়ে চলে যাইবেন।
রমজানে দূরে খাইয়া কেমনে?
আরে আমাকে বাড়ি ইফতার করবেন আপনি?
মানে আপনার যাইয়া জোহরের নামাজ পড়বেন, আমাকে বাড়তে আইয়া আইয়া এবার আল্লাহর মধ্যে একটু কাইলুল্লা টাইলুল্লা দেবেন, দিয়ে টিয়া সোজা টোজা আইয়া আসরের নামাজ পড়িয়ে দেখা গেছে একটু দোয়া দূরত পড়িয়া ইফতার টিফতারি করার পরে একটু খানা দানার ব্যবস্থা আছে, হালকা পাতলা কমলা আর পাঙ্গাস মাছ বিরিয়ানি আরো আছে আয়োজন, খাজুর টাজুর থাকবে। তাই আল্লাহর নাম লইয়া আমার দোয়া কবুল, আমার
ও দারুণ।
দাওয়াত কবুল করেন।
যাই বুঝছি, কিন্তু দাওয়াত দিয়েছেন খুবই খুশি হয়েছি। কিন্তু ভাই বৃহস্পতিবার আমি একটা দাওয়াত নিয়েছি,
কার দাওয়াত পেয়েছেন আপনি?
ওই যে হিকদের পরে দাওয়াত দিয়েছে, আগেই কইছে আমারে।
আপনি মসজিদ ঠিকদারের দাওয়াত কবুল করছেন। এদিকে বল্লার বাসা আছে একটা, ফুলে লাগবে এককালে। মসজিদ ঠিকদারের দাওয়াত আপনি কবুল করেন কেন? মসজিদ ঠিকদার তো মানুষ ভালো না, নামে ভালো কিন্তু কামে তো ভালো না। হ্যাঁ, যে আচার আখলাখ চরিত্র সে সম্বন্ধে আপনি জানেন? আপনি হইলেন আমাকে মহল্লার হুজুর, আমি প্রত্যেক মাস যাইতে না যাইতে আপনার টাকা দিয়ে দিই নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আবার শুক্রবার আমি না গেল মুই জুমার টাহারা দিয়ে দিই।
কমে মই না গেলে
আরে আমি জুমায় না গেল মুই যেই সেই টাহারা দিয়ে দিই আমি রইয়া না।
আমি জুমায় যাই না, শিওর তো?
হ্যাঁ শিওর,
আচ্ছা যাই হোক, আমার মানুষজন একটু বেশি দেখলাম আর ইয়ে হলে আল্লাহ তাআলা মাফ করুন। এখন শোনেন, এখন এই জুমার টাকাটা আমি কিন্তু উপস্থিত না থাকতে পারলেও কিন্তু ও যাই আমার পক্ষ দিয়ে টাকাটা দিয়ে। মজি ঠিকদারের কথা কমু কি, মজি ঠিকদারের একটা ঘটনার সময় আপনি আমাকে এখানে আন নাই। এই রাস্তায় একটা বাচ্চা নিয়ে খুব ঝামেলা হয়েছিল, বাচ্চার বাপকে সেই এটা নবজাতক দুধের মানে ওদিকে না যাই।
ওদিকে না যাই মোরা।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ নাম ওর ছেলে, যাই হোক সেখানে যাইবেন কি যাইবেন না আপনি সেটা আপনি চিনতে পারবেন দেখেন।
তাই আমি একজন ইমাম সাহেব হিসাবে একজন মুসলমানের বাড়িতে দাওয়াত পাইছি, আমি তারে ওয়াদা দিছি, আমার সেখানে যাওয়াটা দায়িত্ব এবং কর্তব্য। আপনি আগে দিলে আমি আপনার বাসায় যাইতাম, আপনি যদি তারিখ পরিবর্তন করেন আমি আপনার বাড়ি যাব।
হুজুর আমরা কিন্তু রানিং, তাছাড়া চাকরি বাকরি তো সবাই সব জায়গায় করে, হিসাব কিসাব করেন আপনিও, আমাকেও হিসাব আছে। আর যদি নাই যেতে পারেন আমার বাড়ি, তবে অনুরোধ করি আপনার আটটা দরিয়া মসজিদের বাড়ি আপনি যাইতে পারবেন না, কারণ এখানে রাজনীতির মারপেচ আছে, ঝামেলা আছে।
আমি তারে ওয়াদা দিছি, আমার তার বাড়িতে যাইতে হইবে, এছাড়া আমার আর কোনো কথা নাই।
তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি যান হুজুর, বেদবি ক্ষমা করিবেন।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি এটা মানিয়ে নেবেন?
কেন রেস মান্যা
এই তো হুজুরের যেটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না।
ইফতার পার্টি হবে না, ইফতার পার্টি বন্ধ করে দিম।
হ্যাঁ
তুই কি রোজা থাও?
না
তাই তোর কাম কি?
বানামু।
তাই বানাবি বাবলুয়া করে লই লবি।
আহা, মানুষের ক্ষমতা দাম্ভিকতা কোন পর্যায়ে চলে গেছে, কার সাথে কিরকম কথা বলতে হয় তাও বোঝে না। আল্লাহ হেদায়েত দেব।
এবারা এদিক খবর হনছো, ওই যে প্যান্সার পোলা জয়নাল হে আবার নূতন নেতা হাজছে, হেও বলে বৃহস্পতিবার ইফতার পার্টি দিছে।
কি হয়েছে স্যার? ওকে বিশ্ববিদ্যালয়ের ইফতার পার্টি দিচ্ছে, তাই ও জানে না যে আমাকে বিশ্ববিদ্যালয়ের ইফতার পার্টি?
জানে, জানিয়ে হে আবার আমি মানুষের দ্বারা শুনছি হে নাকি আমার ইফতার পার্টি বলে বানসাল করবে, বলে গ্যাঞ্জাম করবে।
আমার মাথা খারাপ, ও করবে আমাকে ইফতার পার্টি জ্ঞান যাও, আমি আছি কি লিখ কর। আরে থাবড়াই আর প্যান ম্যান খুলেলাম ডাইরেক্ট, মানুষ কিন্তু ভুল করছে আমার।
যাই হোক, চতুর্দিকে খেয়াল রাখো। আর আড়াই ইত্তে লাড়ি বানাবা, পিঠে বা ধুমসে সেচে লাবা, আমি বুঝ করবো।
আরে আরে কেমনে শাল্ডিং দেওয়া লাগে আমি বুঝবো না, আপনি টেনশন করেন না বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিকদের ফা আছেন কেমন?
আসি ভালো।
ঠাডা পড়ছে বলে?
কার মাথায়? তোর মাথায়?
মোর মাথায় ঠাডা পড়বে গা, মোর মাথায় তো চুল আছে, সব আছে। ঠাডা পড়ছে ওই দি সব গাছ গোছ দি সব পাকিয়ে গেছে।
এবারে ফাও কথা কবি না, ওগুলো কাট ঠেলাইছি।
ও যাই হোক ভালো। এখন কি বৃহস্পতিবার আরু সরষে কাপড় না যে বৃহস্পতিবার নাকি একটা অনুষ্ঠান পাতাইছেন?
অনুষ্ঠান পাতাইছি, সেটা আবার তোমার মুখে কওয়া লাগে? এলাকার এমন কোন লোক আছে যে জানে না আমার ইফতার পার্টি এত বড় আয়োজন, 12 জন আছে বাবুর্চি ইসহ, তারপর 20 কেজি আমি গরু গোস্ত অর্ডার দিছি। তুমি মনে করো না যেমন তেমন ইফতার পার্টি করবো আমি।
না, 20 কেজি গোস্ততে যদি 12 জন বাবুর্চি না লাগে তা হেডারেও বা কয়েক কেমন আয়োজন?
তা আপনি যে ব্রয়লার মুরগা যে কিনছেন 20 কেজি লগে, সেটা আপনি কইবেন না?
আছে তো, সবই আছে।
খাই না, ওতে বার্ড ফ্লু রোগ হয়।
তোমার তো আমি দাওয়াত দিই নাই, তুমি যে খাবা তোমার তো আমি দাওয়াত দিই নাই, আমরা সবাই দাওয়াত দিই না।
না না ঠিক আছে, দাওয়া।
মোরা তো আবার সব জায়গায় যাইও না।
আপনার কথাবার্তা সাবধানে কয়, হ্যাঁ কিন্তু তোর বড় ভাই আছে,
তুই মুখ দিয়ে কথা কও কা, আর কিছু নাই নাকি কথা আছে?
কান কোন পাশেই মারবো কিন্তু একদম। রোজা রমজানের মধ্যে কিন্তু কথা বাড়াইছি না,
এই না না ভাই, তুমি পারবা, তুমি যেই পরিমাণ বেদব, তুমি যদি না পারো তা পারবে কেনা?
তুমি গায়ে হাত নামাই কথা বলে বলতেছি।
না না তুমি থাম। আচ্ছা এখন ওই অনুষ্ঠানটা বৃহস্পতিবার দিন হইবে না, ওইটারে পারলাই 2-4 দিন পরে দাও।
এ খারাপ খারাপ, কির বৃহস্পতিবার হইবে না? ঠেয়াইবে কেটা?
হ্যাঁ ঠেয়াইবে কিনা?
ঠেয়াইবে কেটা?
ঠেয়াম আমি।
তুমি ঠেয়াবা?
হ্যাঁ
তোমার গায়ে বলাস
আমি তো আর ফিজিক্যালি নিজে মারি না,
ধরিয়া একটা পাসার মারমু, একটা শর্ত হয়ে যাবি।
ধরলে একটা চাপ দিম, একটা রস বাইরে যাবে।
কি হয়েছে? তুই চাপ দিবি? তুই সেনও মানু আমারে,
কি হয়েছে সাপ দিবি কে রে?
তুই চাপ দিবি? তা দে চাপ, দেই তোর হাতে কদ্দুর শক্তি আছে।
মুই আজ দিয়ে চাপি না, তুমি পাত দিয়ে চাপি।
আর তাই তো তুই সাহস থাকলে দে, তোর পাও দিয়ে দে।
তা পাও দিয়ে চাপ কিরম? তুই হইয়ে পরে এবার মুই পাও দিয়ে চাপ মতো।
জনাল কথাবার্তা সাবধানে বলো, তুমি কারে কি বলতেছ তুমি বুঝতেছো?
তোরে যদি ধরি আমি, তোরে আমি ধরলে তুই ডাইল চিনলে খাইতে পারবি না।
বেতনভুক্ত ডাইল মুই খাই না,
তুই ডাইলকে তুই তো ভাতই চিনবি না, কোনটা ভাত আর কোনটা আটা।
খাইলাম না ভাত।
তা তুই যে গাঁজা খাই যা,
তুই যে গাঁজা খাই, এ বুড়ো বলটটা কথাবার্তার কোনো সাইজ মোহে আটকায় না।
এ দাঁড় কাউটা, এ হুমকলটা, এ বলটটা।
আমি আমার একটু অনুমতি দেন, আমার কি লেগে চুপ রাখছেন কন একটু।
আরে থাম
আহ আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম।
আস্তে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো থাই কেমন মানা করেন আপনি?
ভালো আছেন সবাই? ভাই তুমি চুপ থাকো তো।
জয়নাল ভাই একটু থামেন ভাই,
হুজুর আমি থামবো, কিন্তু ও যে 8টা জুলাই আমার সামনে কথা কেন, ওর 8টা আমি কেটে লই যাবো।
এবারে তুই থাম,
ও হাত কাটবে,
শিকদার থামেন।
ওর 8টা আমার খুব
এখানে কিছু আছে হুজুর?
তুই আটকালে তোর ঠ্যাং থাকবে।
এই সবাই ধৈর্য ধরেন, সবাই ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন সবাই।
এখানে কিছু আছে হুজুর? আর নলা মলা কিন্তু ডাইরেক্ট। এই থাম না হুজুর, আপনি আইছেন দেখি একটু সম্মান দিব আনে।
তোর 8টা বড়ই পছন্দ রে।
আবার আবার হুজুর সেই
হুজুর আমার কিন্তু সম্মান দি হুজুর, হেলে কি কিছু কইতেছি না।
আরে চুপ থাকো মিয়া।
খবরদার খবরদার,
জয়নাল ভাই, শিকদার একটু কথা শোনেন আমার। আপনারা দুইজনই রাজনৈতিক ব্যক্তি, সামাজিক ব্যক্তি, আপনারা এই সমাজের পাঁচজন আর একজন।
আমি অট কমিটির সভাপতি,
হ্যাঁ ঠিক আছে, অটকমির সভাপতি।
হুজুর, ও যদি সভাপতি হইতে আমি কি উপ সহ সাংস্কৃতিক সম্পাদক না? আমার কি পাওয়ার কম?
আরে ভাই তোমরা সবাই সামাজিক ব্যক্তি, আমি তো এই কথাটাই কইতেছি। কিন্তু এখন তোমরা দুইজন মানুষ এই যে দুইটা দলাদলি করিয়া এই যে সমাজে চিল্লে চিল্লে এগুলো মানুষ দেখলে কি মনে করে? ইফতার পার্টির আয়োজন করছেন, কই আমার দাওয়াত দিয়েছেন দুইজনই, আমি কইলাম ঠিক আছে আমি থাকবো, যে আগে দাওয়াত দিয়েছেন যাবো। আপনারা যে এই রাজনীতিক যে সিস্টেমে দাওয়াত দেন, আপনি যে দাওয়াত দেন আপনি আপনার দলীয় লোকের বাইরে দাওয়াত দেন না, আবার আপনি দাওয়াত দেন আপনার দলীয় লোকের হিসাব করে দাওয়াত দেন। এইভাবে কি আসলে একটা ইফতার মাহফিল আয়োজন করা যায়? কোন এগুলো কোনো কথা?
আমার দল আছে না, আমার রাজনীতি করতে হইবে না।
দলের বাইরে তো যাওয়া যায় না।
হুজুর আমাকে একটা মিনিট কথা বলার একটু সুযোগ দেন আপনি। এই যে আপনি বললেন যে আমরা দুজনে একদিন আমাকে ইফতারি পড়ে গেছে, পড়ছে কেন বলেন? ইফতারি প্রথম আমি বিশুদ্ধ আমরা দিছি না কোন? আমরা কাকু দাওয়াত দিছে না বিশুদ্ধের প্রথম দাওয়াত? ও হেই কাউটা কি লিখে বাজাইলে কোন?
শোনেন, এগুলো হচ্ছে সবই মনের ব্যাপার। আপনাদের ভিতরে রিসারিসি হলে আপনারা স্থায়ীভাবে ঢুকাই রেছেন। রাজনৈতিক আধিপত্য, ক্ষমতার অপব্যবহার, সামাজিক অবস্থান, এগুলো আপনারা ভিতরে ঢুকাই রেছেন, লালন করতেছেন দেখে আপনারা একজনের প্রতি একজনে সহনশীল হইতে পারতেছেন না। আপনি যদি মনে করেন যে তার প্রতি আপনি সহনশীল হইবেন, সে যদি মনে করেন আপনার প্রতি সহনশীল হইবে, তাহলে তো এগুলো হয় না। এখন এগুলো ধৈর্য ধরতে হবে। শোনেন, ইফতারি আয়োজন করতেছেন আল্লাহরে সন্তুষ্ট করার জন্য, রাজি খুশি করার জন্য, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাওয়াইবেন, ধনী গরিব সবাই দাওয়াত দিয়ে খাওয়াইবেন, কিন্তু সেইটা তো এখন আপনারা রাজনৈতিকভাবে নিয়ে নেছেন, এইটা করা যাইবে না। এটা করলে আল্লাহকে রাজি খুশি তো করতেই পারবেন না, বরং সে এই টাকা পয়সা আসলে খরচ করিও কোনো লাভ নাই। এর চেয়ে টাকা পয়সা নিয়ে ঘরে থুয়ে দেন। আপনারা অনুষ্ঠানটা করেন, দুইজনই দুইতে তারিখ দেন, এটা আমার মতামত।
হুজুর আমাকে হেল ভুল হয়েছে, আল্লাহ খুশি হইবে না তে।
আপনারা যেগুলো করেন এগুলো আল্লাহ খুশি হওয়ার কথা বলেন।
আচ্ছা যাই হোক, তুমি
হ্যাঁ কই দিয়ে দিস.
তুমি বৃহস্পতিবার হলো, আমি রবিবার হল মন।
না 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 না, তুমি বিশুদ্ধ করো, আমি লাগে 2 দিন পর করবো।
না না, তুমি বৃহস্পতিবার হলো, আমি 2 দিন পর হল।
যাই হোক, জয়নাল ভাই এবং শিকদার আমার কথা শোনেন, আপনারা মসজিদে আইসেন, তারাবির নামাজের পরে আমরা বইয়া দুইটা তারিখ সুন্দরভাবে দিয়া দুইটা অনুষ্ঠানই আমরা সুন্দরভাবে সফল করার চেষ্টা করব।
হুজুর তাহলে ঠিক আছে, এই যে সিদ্ধান্তটা আনমেই দেবেন। জানো তুমি আমার মনে কিছু করবা না।
না আমি কিছু রাগ
না না
মুসলমান
করি নাই, আমি ওর
না না
মুসলমানের ভাই।
উপরে রাগ হয়েছি, ও ছোট ভাই, ও যা করছে এগুলা।
না না না, ও ছোট মানুষ না, না বাল্য পোলাবান, না বাল্য পোলাবান।
যাক ভাই তুমি রাগাইও না ভাই, তুমি সভাপতি ঠিক আছে, কিন্তু আমিও কিন্তু পোস্ট একটা আছে, কিন্তু এটা তুমি মাথায় রাখো ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মিলে যা, মিলে যা, মিলে যা, মিলে যা। হ্যাঁ হুজুর তাহলে আনমে এইটার সমাধান দিয়ে দেন।
আসো তুমি আমার কমিটি
উপসাহিত্য সম্পাদক কিন্তু এককাল খারাপ পোস্ট না, তুমি
সাংস্কৃতিক সম্পাদক, উপসাংস্কৃতিক।
তাহলে
এই যে জয়নাল ভাই দেখলেন বিশাল শিকদার, এই যে মুসলমান মুসলমানের ভাই, রমজান মাস, এই পবিত্র মাসে এই যে আপনাকে একটু মনোমালিন্য ছিল, দেখেন এটা কিন্তু আমরা ভুল বোঝাবুঝি বুঝতে পারছেন, আপনার দোনোজনেরই কিন্তু ভুল ছিল, শব্দটাই নিলেন।
আর যাই হোক, আমি হুজুর আপনি যেটা কইছেন সেটা মানিয়ে নিয়েছি। এবার কি কও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা এটা মানিয়ে নিয়েছি, হুজুর
থাক, যা হইছে চাচা বাদ
ঠিক আছে,
যেটা কইছে।
দেন,
হুজুর যেটা সিদ্ধান্ত দেবে এটা আমরা মানি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই রোজার মধ্যে কাউর গেঞ্জাম করে লাভ নাই, বুঝলেন?
হ্যাঁ
মরা লাগবে একদিন ভাই। তুমি আরেকবার
কথাবার্তা একটু ভুল টুল হইতে পারে, আমার সুন্দর দৃষ্টিতে দেখেন।
না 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 না
আমি তো মসজিদে ঠিক মতো যাই না, আমার একটু শরম বেশি। যাই হোক, এখন জন্য আমি যাবো।
না, মসজিদে আইবেন
হ্যাঁ যাবো।
ভাই ই করো ওই
জয়নাল ভাই, মসজিদে আইবেন।
ইবাদত করতে শরম হইলে তো হইবে না,
না না না।
হুজুর।
ভাই, আরেকবার তোমার লাগে আমি কোলাকুলি করি, যা হইছে হইছে, ওরা আসলে ভুলে যাও, আমারই ভুল হইছে।
মানুষজন বেশি থাকে তো আমার একটু।